Village রান্নাঘর।
Rannaghor.
পুরো village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe নিয়ে চলে এসেছি, রেস্টুরেন্ট স্টাইলের eag curry করে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে আজকে রেস্টুরেন্ট স্টাইলে eag curry করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে।
বন্ধুরা, ডিম ছটা ডিম সেদ্ধ করার জন্য এক চামচ লবণ দিয়ে দেবো আর এক ঢাকনা ভিনেগার।
ভিনেগার এক ঢাকনা দিয়ে দেবো,
ছাড়বে না, খোসাটা বেশ ভালোভাবে ছাড়ানো যাবে তার জন্য।
গ্যাসে বসিয়ে দেবো। কারি করা জানে কড়াইটা বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই ছটা ডিম কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এই ছটা ডিমকে এবার সেদ্ধ ডিমগুলো কিন্তু আমি হালকা করে তুলে নেবো, ঠান্ডা জলে টোবাবো ডিমগুলো। একটা একটা করে তুলে নেবো, ঠান্ডা জলে টোবাবো, তারপরে এগুলোকে ছাড়াবো,
বন্ধুরা, সরষে তেল দিয়ে দিচ্ছি।
ছাড়ানো যাবে।
এরকম করে ভেঙে নিতে হবে, ভেঙে দিনই আবার ঠান্ডা জলে ফেলে দিতে হবে। বন্ধুরা, কাটা পেঁয়াজ দিয়ে দেবো। এলো বাটিটা রাখো। কেমন ছাড়ছে খোসাগুলো
বলো।
বলো,
দেখুন বন্ধুরা, কেমন খোসাটা ছেড়ে গেল কত তাড়াতাড়ি।
ওটা প্রেসার কুকার ফেলে দাও। দেখো কত সুন্দর ছাড়ছে, ডিম ভাঙবে না।
দেখুন একটুকু ভাঙবে না কিন্তু, এত সুন্দরভাবে ডিমটা ছেড়ে যাবে না।
একটু জোরে বলো,
দেখুন কত সুন্দরভাবে ছাড়ছে, দেখুন ডিমটা।
একটা ভাঙবে না, একটা ছাড়বে না। জোরে চেয়ারে আছে, জোরে জোরে বলবে। এক চামচ লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলোকে তুলে দিচ্ছি।
বন্ধুরা, সাদা তেল দিয়ে দিচ্ছি।
ফ্রাই প্যানে ভাজছে কেন? ডিমটা ভালো ভাজা হবে ফ্রাই প্যানে,
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ, রেড চিলি পাউডার একটু দিয়ে দেবো,
কালার চলে আসবে।
লবণ দিয়ে দেবো একটু। পেঁয়াজ আর টমেটোর পেস্ট করে দেবো।
কারির জন্য কড়াইটা বসিয়ে দিলাম।
ঠিক আছে।
গোটা জিরে আর দুটো এলাচ আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
কাজ তো কাজ। কাঁচা লঙ্কা দিয়ে দাও,
কাঁচা লঙ্কা আছে সাত আটটা দিয়ে দিলাম। রসুনের গন্ধটা চলে গেলে মশলাটা দিয়ে দেবো।
একটু দিয়ে না, এখন দিও, এটা দরকার আছে, দিয়ে দাও, তাড়াতাড়ি দাও,
লবণ দিয়ে দিলাম এক চামচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, রেড চিলি পাউডার এক চামচ, গুঁড়ো জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ,
অল্প দিও, বাস। এটা দেনে টেস্ট করে
আর এই এই টমেটো আর পেঁয়াজ ভাজা পেস্ট করা এটা দিয়ে দিলাম।
থাক না, ওটা ঘাটো
এই মিক্সচারের যে জলটা আছে আমি ধুয়ে এই জলটা দিয়ে দেবো। Eag curry ready. এর উপরে ধনে পাতা দিয়ে দেবো ডিম দিয়ে।
আর এটাতে আর জল টল দেওয়া যাবে না, ঠিক আছে?
বাস
ফুটু একটু,
বন্ধুরা, এবারে কারির মশলাটা এবার ফুটে গেছে, এগুলো আমি ঢেলে দিচ্ছি।
ওটাও ঢেলে দাও, ওটাও ঢেলে দাও। রাখো ভাতটা।
একটু ফুটে যাবে, মশলাটা ঢুকে যাবে ভিতরে। এবার ফুটে গেছে বন্ধুরা, এর ওপর ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো। হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো। Eag curry রেডি, এবার নামিয়ে দেবো।
হয়ে গেছে, লাড়াচাড়া করছি। বন্ধুরা রেডি হয়ে গেছে eag curry, নামিয়ে দিই। কারিটা করে খাবো।
খোলা যাবে না,
না না গরম রুটিটা খেতে
হুম হুম।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ। recipe টা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।